নমস্কার। অনেকদিন পর আবার শনিকে নিয়ে আপনাদের কাছে কিছু বলবো আমি। আমার প্রিয় গ্রহ, এবং বাস্তবিক যদি কোনো অর্থ ধরেন, astrology ও তো বাস্তবের বাইরে নয়, এটা একটা শাস্ত্র, এটা একটা subject, mathematic base, colour base একটা সাবজেক্ট। কোনো গ্রহের গায়ে তো লেখা নেই এর বিয়ে হবে কি হবে না, ও আইএস হবে না আইপিএস হবে, ইঞ্জিনিয়ার হবে না ডাক্তার হবে, ও ডিভোর্স হবে কি হবে না, এগুলো কোনো গ্রহের গায়ে বা নক্ষত্রের গায়ে লেখা নেই। আমরা বলি কি করে, বেসড অন কালার, এবং আমাদের ডিগ্রির ওপর বেস করে কালারের তারতম্য হয়, ফেড হয়, ডিপ হয়, তার উপর বেস করে আমরা কথা বলি। বিষ যোগ কেন বলি? তা বেসড অন কালার, কালারের উপর বেস করে আমরা সব কথাবার্তা বলি। সব থেকে ভালো colour dark blue, blackish blue হচ্ছে শনি। শনি অনেক দূরের গ্রহ। শনি রে পৃথিবীতে আসতে সময় লাগে দেড় ঘন্টা। এই যে দেড় ঘন্টা সময় লাগে, অর্থাৎ তার রেজুলেশন কম চেঞ্জ হয়, ফেটে যায় না, যে কারণে শনির কালারটা আমাদের দেহে ভালো মতন আসে এবং সে ভালো কাজ করে, অ্যাক্টিভ। এই যে বলে নীলা বালিশের তলায় টলায় রাখুন তখন ফেক কথাবার্তা, অশিক্ষ অশিক্ষিত সমাজকে, অশিক্ষিত প্রভাবকে নিয়ে, শিক্ষার কুশিক্ষার প্রভাবকে নিয়ে শিক্ষিত সমাজে এইগুলো দিয়েছিল বলে জ্যোতিষকে লোক মানে না। রেটা ঢুকবে কি করে যদি পাথরটা তোমার বালিশের ভেতরে বা বিছানার তলায় থাকে? রেটা না ঢুকলে তো তুমি কোনো কাজ করতে পারবে না, ও তো কোনো কাজ করবে না। আসল তো রে, কালার রে, ওটা বডিতে ঢুকবে, ইনজেক্ট করবে, ভিটামিনে যাবে, কাজ হবে। ওটা তো হচ্ছে না। ওগুলো বাজে কথাবার্তা। প্রেডিক্ট যদি প্রেডিকশন যদি বলে যে তোমার নীলা লাগবে, লাগবেই আর কি। চিন্তা করতে হবে প্রেডিকশনটা কে করছে, এটা একটা চিন্তার বিষয়। বাদ বাকি ওইসব বালিশের তলায়, পকেটের ভেতরে ওইসব ভুল কথাবার্তা, ওইসব দিয়ে কিছু হয় না। আসা যাক মূল বিষয়। শনি এখন রয়েছে কুম্ভের ঘরে, কার নক্ষত্রে? না রাহুর নক্ষত্রে। রাহুর নক্ষত্র ত্যাগ করবে কবে? Fourth of April two thousand twenty four, বৃহস্পতির নক্ষত্রে যাবে। তার মধ্যে ওখানে একটা রাজযোগ সৃষ্টি হবে, সেটা হচ্ছে চোদ্দ তারিখ ওখানে গিয়ে পৌঁছবে রবি, বুধ গিয়ে পৌঁছবে ওখানে কুড়ি তারিখে, অর্থাৎ থার্টিন্থ থেকে ফোরটিন্থ দুদিনের মধ্যে, নয় রাত্রিবেলায় নয় ছটা পঁচিশ মিনিটে সকালে, তেরো কি চোদ্দ তারিখ পৌঁছে যাচ্ছে রবি। কুড়ি তারিখ সকালবেলায় গিয়ে পৌঁছচ্ছে বুধ ওখানে। রবি দুদিন আরও থাকবে, কুড়ি তারিখে আর দুদিন থাকবে। তেরো তারিখে পৌঁছে ও যখন বুধ গিয়ে পৌঁছবে ওখানে কুড়ি তারিখে মঙ্গলের নক্ষত্র নিয়ে পৌঁছবে, নক্ষত্রের নাম ধনিষ্ঠা। রবিও ধনিষ্ঠা নিয়ে পৌঁছবে, কতদিন থাকবে? সাড়ে ন দিন, মানে দু তিন দিন আরও থাকবে বুধ পৌঁছানোর পরে। রাহুর নক্ষত্রে কে আছে? শনি আছে, তার নাম শতভিষা। এই যে তিনটে গ্রহের মিলন হচ্ছে, এটা একটি রাজ্য। এই তিনটে গ্রহের মিলনে যারা ইঞ্জিনিয়ারিং, প্রায় সব কটা সব কটা রাশি বেশি খুব ভালো পাবে কে? মিথুন পাবে এবং মকর পাবে, খুব ভালো ফল পাবে। তাছাড়া সব কটা রাশিই ভালো ফল পাবে, একটু বেশি পেতে পারে এরা দুজন। কি কি ফল পেতে পারে? এক নম্বর ফল হচ্ছিল যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে তাদের পড়াশোনাটা ভালো হবে। যারা ইঞ্জিনিয়ারিং পড়বে বলে এন্ট্রান্স এইসব পরীক্ষা দিচ্ছে, জয়েন্ট এন্ট্রান্স বিভিন্ন পরীক্ষা দিচ্ছে বিভিন্ন কারিগরি বিদ্যার জন্য, তাদের যোগ্যতা অনুসারে প্রাপ্তি হবেই। নতুন ব্যবসা চালু হতে পারে, বিশেষ করে যার বৃষ রাশি তাদের কর্মভাব ভালো হবে, নতুন ব্যবসা হতে পারে, সবারই প্রায় নতুন ব্যবসা হতে পারে। বুদ্ধি প্রয়োগে যেসব কাজ হয়, জনসংযোগ, যারা বাচিক শিল্পী, যারা গান গায়, অভিনয় করে, তাদের খুব ভালো ফল প্রাপ্তি হবে। যারা সেলসম্যানশিপ করে, আমরা সবাই সেলসম্যানশিপ করি, উইদাউট সেলসম্যানশিপ কেউ বড় হতে পারে না। ইন্টুইশন পাওয়ার বৃদ্ধি পাবে, আইকিউ লেভেল বৃদ্ধি পাবে, কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে, হান্ড্রেড পার্সেন্ট স্মৃতি শক্তি প্রখর হবে। এইটা আরও বেশ বছর খানেক চলবে, এগুলো সৃষ্টি হবে যখনই একটি কালার শরীরে গিয়ে ম্যাচিওর করে যায় প্রপার ওয়েতে, কম্বিনেশন অফ কালার, কালারগুলো যখন একসাথে মিশে হয় যায় তখন ওটার এফেক্টটা আমরা অনেক দিন পাই, অনেক দিন পাই। এটা শাস্ত্র, এটা আমার কথা নয়, এটা ডক্টর ভিভি রমনের কথা। তো আমরা এই কালার কম্বিনেশনটা, বুধ গ্রিন, নীল হচ্ছে শনি, এটা কিন্তু খুব একটা ব্ল্যাক হচ্ছে না, because কারণটা হচ্ছে যে নাক্ষত্রিক যোগটা এখানে খুব একটা কালো করছে না। এমনিও বুধ রবি শনি ফোর্থ হাউস ফিফথ হাউসে বেশিরভাগ টেকনিক্যাল পড়াশোনা ভালো করায়। দেখবেন যত ইঞ্জিনিয়ার আছে বেশিরভাগেরই বুধাদিত্য যোগে নয় শনি রয়েছে, নয় শনি দৃষ্টি রয়েছে, অর্থাৎ ভালো কথাবার্তা বলে যে কাজকর্ম হবে তারা ভালো চলবে। যাদের যোগাযোগ সংযোগ পিআর করে যারা, পাবলিক রিলেশন অফিসার, এমনিও যারা ব্যবসায় স্ট্রাগল করছে তাদের তো পাবলিক রিলেশন নিজেরাই করে, তাদের ভালো হবে। সাবজেক্ট কথা বলে, সাবজেক্ট অথেন্টিক, এটাকে মনে রাখতে হবে, সাবজেক্ট একদম অথেন্টিক। তো আমরা আর কি কি পেতে পারি?
বিদ্যায় ভালো রেজাল্ট হবে, I Q power, intuition power, silly mistake কম হবে, আমাদের স্মৃতিশক্তি প্রখর হবে, এগুলো তো বললামই। অতএব এইগুলো রিলেটেড যে কাজকর্মগুলো আছে সেই কাজ, বিশেষ করে দেখবেন যুক্তিপূর্ণ কথাবার্তা যারা বলে, বলাটা তার পেশা, যেমন ওকালতি করে যারা, উকিল, অ্যাডভোকেট, তাদের পেশা খুব ভালো হবে, খুব ভালো হবে, অত্যন্ত ভালো হবে। যশ যোগাযোগও বৃদ্ধি পাবে, নতুন ক্লায়েন্ট পাবেন যারা পেশা করছেন, ব্যবসা করছেন, বিশেষ করে শিক্ষক শিক্ষক এবং চিকিৎসক, গবেষক, এদের কাজকর্মে যশ প্রাপ্তি হবে, সঠিক পদ্ধতি মেনটেন করবে তারা, নাম যশ প্রাপ্তি হবে, অ্যাওয়ার্ড প্রাপ্তি হবে, পুরস্কার। কর্ম এবং ব্যবসার কারণে বিদেশ গমন হতে পারে। ওভারঅল যদি দেখা যায়, এই বুধ রবি শনি যে যুক্তিটা, এই যে সমস্ত রাশির ক্ষেত্রেই শুভময় হবে। বিদ্যা অর্জনের ব্যাপারটা তো খুবই ভালো হবে। ছোট্ট ভিডিও এটা আমার, কিন্তু মন দিয়ে ভালো করে যদি বোঝেন এবং প্রপার সময় যদি আপনি আপনার এই ধরনের কাজগুলো যদি আপনার দ্বারা হয় সংগঠিত, আপনি লাভবান হবেন। নমস্কার, ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন আমার ভিডিও। আমি কলকাতাতে Gariahat এ থাকি, আমার নিজের দোকান শতদ্বীপ কমপ্লেক্সের দু নম্বর গেটের কাছে, অভিনন্দন জেমস অ্যান্ড জুয়েলারি। আপনি সকালবেলায় এগারোটা থেকে দুটো পর্যন্ত পাবেন আমাকে আমার নিজের বাড়ি Haltu পোস্ট অফিসের কাছে, দক্ষিণ কলকাতায়। শনি এবং মঙ্গলবার পাবেন আমাকে Shyambazar পাঁচমাথার মোড়ে, লাইফ লাইন ওষুধের দোকানের পরের বিল্ডিং, হরিপদ দত্তের রঙের দোকান, বহু পুরনো, এক দেড়শো বছরের পুরনো। ওই বিল্ডিংয়েই আমার নিজস্ব চেম্বার, ওখানে পাবেন। বাড়ি ছাড়া সমস্ত জায়গাতেই শান্তিনিকেতনে মাসে দুবার পাবেন, রবিবার করে। Barrackpore এ এখনও পর্যন্ত রয়েছি, দুটো রবি দুটো বুধবার Barrackpore এ পাবেন। সবই ওই চারটে থেকে সাড়ে চারটে থেকে দশটা পর্যন্ত বাইরের চেম্বারগুলো। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকতেই হবে। নমস্কার।
ও।